আজকে বানাবো টেস্টি টেস্টি চিকেন কষা। তার জন্য চিকেন নিয়েছি, দুটো মাঝারি আলু নিয়েছি যেটা কেটে নিয়েছি, একটা মাঝারি টমেটো ওটা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, আদা জিরে আর কাঁচা লঙ্কা আলাদা করে পেস্ট করে নিয়েছি। এদিকে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, চার রকমের গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। ওই ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইয়ে গরম করে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পনেরো মতো, দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, স্বাগত আমার Happy Family YouTube চ্যানেলে। আলুটা দিয়ে দেবো, আলুটা একসাথে ভেজে নেব। আমি মাংসতে আলু দিলে এরকম করে রান্না করি, যাতে আলুটা ভাজা হয়ে যায় আর পেঁয়াজটা একসাথে ভাজা হয়ে যায়। দিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে নুন দিয়ে দেবো একেবারে। দিয়ে ভালো করে চিকেনটা ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে তোমরা সাবস্ক্রাইব করবেন। দেখো কতটা তেল বার হয়েছে চিকেনের মধ্যে। দিয়ে এরকম করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ভাজা যখন হয়ে গেছে তখন এদিকে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে আলু কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগে অনেক। দিয়ে এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। দিয়ে আবার কষাবো ভালো করে, ঢাকা দিয়ে দেবো। আমি এরকম রান্না করি প্রায়, তোমরা কেমন রান্না করো ওটাও কমেন্ট করে জানাবেন। এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে হবে। দিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। দেখুন কালারটা দেখুন কী সুন্দর লাগছে দেখতে। দেখুন মনে হচ্ছে এমনিতেই খেয়ে দিই। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তা অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এরকম করে রান্না করলে রুটির সাথেও ভালো লাগে আর ভাতের সাথেও ভালো লাগে। তোমরা কে কেমন করে রান্না করো প্লিজ কমেন্ট করে জানাবে।
দিয়ে যখন চিকেনটা হয়ে আসবে তখন ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে দেবো, চিকেন মশলাটা দিয়ে দেবো। রবিবারে ছুটির দিন হোক বা এমনি দিন, যে কোনো দিনে এরকম করে রান্না করে খাবেন, দেখবেন কত ভালো লাগে চিকেনটা। আমার চিকেন রেডি হয়ে গেছে। জানাবেন কেমন হয়েছে। নমস্কার।